ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাইখেন। মানুষ বানাইয়ে পাঠাইলে আল্লাহ, মানুষ আর হইলাম কই? আজকের ভিডিওতে আমরা জানব সেই 10 জন নেতা বা সাহসী সৈনিকদের কথা, যারা মৃত্যুর পরেও অমর হয়ে আজীবন বেঁচে থাকবে লাখো কোটি মানুষের হৃদয়ে। হ্যাঁ, তাদের মধ্যে কেউ কেউ স্বেচ্ছায় দেশের জন্য নিজের প্রাণ উৎসর্গ করেছে, আবার কারো প্রাণ কেড়ে নিয়েছে দেশের শত্রুরা। শরীফ ওসমান হাদি। ভিডিওর শুরুতেই রয়েছেন বাংলাদেশের একজন সাহসী যোদ্ধা শরীফ ওসমান হাদি। তিনি বলতেন, একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলের সামনে আমি আছি। কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে শহীদ হয়ে গেছি। শরীফ ওসমান হাদি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক এবং ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা। তার স্পষ্টভাষী ও ভারতবিরোধী অবস্থানের কারণে তিনি পরিচিত ছিলেন। আসন্ন নির্বাচনে ঢাকা আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছিলেন তিনি, কিন্তু নির্বাচনের প্রচারণায় অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের গুলিতে গুরুতর আহত হন এবং পরবর্তীতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন।
2. আবু সাঈদ। এরপর রয়েছে 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হওয়া দেশপ্রেমিক আবু সাঈদ। দেশের জন্য তিনি তার জীবন উৎসর্গ করেছেন। পুলিশের গুলির সামনে বুক পেতে দিয়ে 16 জুলাই তিনি শহীদ হন। তিনি ছিলেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী এবং আন্দোলনের অন্যতম সমন্বয়ক। তার আত্মত্যাগ এই আন্দোলনে এক নতুন মোড় এনে দিয়েছিল। 3. মীর মুগ্ধ। আন্দোলনের সময় তিনি শিক্ষার্থীদের ডেকে ডেকে পানি ও বিস্কুট বিলাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তেই একটি গুলি তার মাথায় লাগে এবং ঘটনাস্থলেই তিনি শহীদ হন। মীর মুগ্ধ ছিলেন একজন স্বনামধন্য ফ্রিল্যান্সার এবং বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী। তার মানবিকতা ও আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে থাকবে। 4. সাইফুল ইসলাম আলিফ। তিনি ছিলেন বাংলাদেশের একজন আইনজীবী। 2024 সালের 26শে নভেম্বর ইসকন সদস্যদের হামলায় তিনি নিহত হন। প্রকাশ্যে রাস্তায় তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়। একজন আইনজীবী হওয়া সত্ত্বেও তার হত্যার বিচার নিয়ে এখনও জনমনে প্রশ্ন রয়েছে। 5. তোফাজ্জল হোসেন। মানুষ বানাইয়া পাঠাইলা আল্লাহ, মানুষ আর হইলাম কই। 2024 সালের 18ই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে মোবাইল চুরির অভিযোগে তাকে আটক করে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। মৃত্যুর আগে তাকে ভাত খাওয়ানো হয়েছিল, যা মানুষের হৃদয়কে নাড়িয়ে দিয়েছিল। 6. আবরার ফাহাদ।
2019 সালের 6 অক্টোবর বুয়েটের শেরেবাংলা হলে বুয়েট ছাত্রলীগের নেতাকর্মীরা তাকে পিটিয়ে হত্যা করে। আবরার ফাহাদের অপরাধ ছিল, তিনি ফেসবুকে ভারতের সাথে চুক্তি ও বিভিন্ন রাজনৈতিক বিষয়ে লেখালেখি করতেন। এই হত্যাকাণ্ড পুরো জাতিকে স্তব্ধ করে দিয়েছিল। দেলোয়ার হোসেন সাঈদী। তিনি বলতেন, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই। তিনি ছিলেন একজন বিখ্যাত ইসলামিক পণ্ডিত এবং সাবেক সংসদ সদস্য। 2023 সালের 14ই আগস্ট কারাবন্দী অবস্থায় তার মৃত্যু হয়। তার মৃত্যুকে কেন্দ্র করে জনমনে অনেক বিতর্ক ও অভিযোগ রয়েছে। শিবলি সাদিক হৃদয়। চট্টগ্রামের রাউজান এলাকার কলেজ ছাত্র হৃদয়কে তার পাহাড়ি এলাকার বন্ধুরা পরিকল্পিতভাবে হত্যা করে। এই হত্যাকাণ্ডটি ছিল অত্যন্ত নৃশংস, যা পুরো দেশে আতঙ্কের সৃষ্টি করেছিল। 9. মেজর সিনহা। 2020 সালের 31শে জুলাই টেকনাফের মেরিন ড্রাইভ সড়কে পুলিশের গুলিতে তিনি নিহত হন। তদন্তে বেরিয়ে আসে যে তৎকালীন ওসি প্রদীপ কুমার দাসের অপকর্মের তথ্য জেনে যাওয়ায় তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল। এই হত্যাকাণ্ডের দায়ে লিয়াকত আলী ও ওসি প্রদীপকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। বাংলাদেশে এমন আরও অনেক সাহসী মানুষ আছেন যারা দেশের জন্য বা অন্যায়ের বিরুদ্ধে জীবন দিয়েছেন। সবার প্রতি সম্মান প্রদর্শন করে শেষ করছি আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের Jiboner Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।